প্রচেতদা, এই যে সুবোধদা বললেন যে বই নিশ্চয়ই পড়েন, কিছু লোক তো বই অবশ্যই পড়েন, এত বই কেনা হচ্ছে, এত বই বিক্রি হচ্ছে, আপনার কি মনে হয়, আপনি তো পাঠকের সঙ্গে খুব গভীরভাবে যুক্ত, সেই পড়াশোনার প্রতিফলন কি এখন আপনি দেখতে পান?
প্রতিফলন মানে কি সমাজে বা কিসে? মানে নমস্কার, শুভ সন্ধ্যা। আমি মঞ্চে যাদের সঙ্গে বসে আছি সব দিক থেকে তারা নানাভাবে খুব গুণীজন এবং আমাদের সকলের খুব পরিচিতজন। আপনারা যারা এসছেন এই সন্ধেবেলা এরকম একটা আলোচনা শুনতে, তাদের ধন্যবাদ। তারাও গুণীজন অবশ্যই, নইলে এরকম একটা আলোচনা এত কিছু ফেলে বইমেলা আসেনি বা কেন, বইমেলায় এরকম আলোচনায় ঢুকবেনই বা কেন। প্রথমে আমি বলে নিই, আমি পাঠককে এত কম ভাবি না বা ছোট ভাবি না যে কিনলাম বাড়ি নিয়ে গিয়ে সাজিয়ে রাখলাম, আমি এটা ভাবি না। আমি মনেই করি এবং মনে করতে চাই এবং মনে করে যাব যে যিনি কেনেন তিনি একটু হোক, বেশি হোক, পুরো হোক, অর্ধেক হোক, তিনি পড়েন। হয়তো এমন হতেও পারে মলাটের মধ্যে কিছু কাগজ থাকলেই তো তা বই হয় না, বা কিছু সাদা কাগজ ছাপলেই সেটা বই হয় না। সেটা হয়তো পাঠক কেনার পর কোনো কোনো পাঠক হয়তো বোঝেন, তখন হয়তো সেটা প্রত্যাখ্যান করেন, কিন্তু মূলত তিনি পড়ার জন্যেই নিয়ে যান। আমাদের এখানে আমার আমি খুব একটা বিশ্বের কথা বলতে পারবো না, আমার যাওয়া নেই, এখনো সেই ফ্যাশন কোট আনকোটটা আসেনি যে বাড়িতে বই সাজিয়ে রাখবো। সত্যি কথা বলতে কি, কার্যত খুব আমরা এখানে এখন খুব একটা দেখতেও পাই না, মানে বই আছে, বই রইল, এটা খুব কতিপয় মানুষ এটা নিয়ে গর্ববোধ করে বা আনন্দিত হয় বা এটা নিজের ভালো লাগে। এটা নিয়ে সাজিয়ে রাখবোর পদ্ধতি কায়দা বোধহয় এখনো ততটা ব্যাপক নয়, আমি যেটুকু জানি, হতে পারে আমি যেটুকু জানি। আমি যখন এবং প্রতিফলনের মধ্যেই এই যে সঞ্চারীর প্রশ্নটার উত্তরও তার মধ্যে আসবে। আমি যখন মেদিনীপুরে সাহিত্য উৎসব বা আমি জলপাইগুড়ির সাহিত্য উৎসবে যাই এবং যে কোনো অনুষ্ঠানে আমি যখন কোনো কোনো অনুষ্ঠানে দেখি যেখানে আমি সুবোধদা আমার সঙ্গে থাকেন, সে অনুষ্ঠানে আসার কথা, সুবোধদাকে মঞ্চ অবধি নিয়ে আসতে অসুবিধা হয়। শুধু কি ভিড়ের জন্য অসুবিধা হয়, তিনি পরিচিত বলে অসুবিধা হয় তা নয়, সুবোধদাকে নানা জায়গায় ছেলে মেয়ে ছোট বড় তারা আটকে আটকে রাখে।
তারা আটকে রাখে, প্রশ্ন করে, ছবি তোলে তো বটেই, এখন ক্যামেরা হয়ে গেছে, অটোগ্রাফ তো নেয়, এই কবিতা সেই কবিতা। তো তারা একটা কবিতা একেবারে না পড়ে, তার কোনো প্রতিফলন তাদের মধ্যে না হয়, তারা কোনো ভালো না বেসে, জীবনের কোনো সত্য না বুঝে একটা কবিকে ঘিরে ধরছে। এবং আমরা বিরক্ত হতাম, সুবোধদার বোধহয় মনেও থাকবে, সুবোধদার সঙ্গে আমি সকালে বেড়াতে গিয়েও তাই দেখেছি, একেবারে আকাশ থেকে, উনি তো তারকা নন যে চোখের পর্দায় দেখি বা হোর্ডিংয়ে দেখি। আমি তখন বুঝি যে কবিতার মতো বিষয়, প্রবন্ধ কবিতা খুব কঠিন বিষয় তো, মানে তাকে তাতে জনপ্রিয় হয়ে যাওয়া কোনো কারণ ছাড়া আমার মনে হয় না। আমার মনে হয় না যখন চন্দ্রিল কিছু বলেন, তার শ্রোতা সংখ্যা শুনি এবং জানি প্রচুর বাড়ে। যে বই পড়ে না, চন্দ্রিল যে কথা বলেন, যেভাবে বলেন, এবং যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে ওর শোনার বাড়ে সংখ্যায়, যিনি বই পড়েন, বই পড়েন না, বই বস্তুটি সম্পর্কে জানেন না, সে চন্দ্রিল ভট্টাচার্যের কথা শুনে তার স্বাদ গ্রহণ করার যোগ্য। তাহলে যোগ্যতা বাড়ছে কেন? নিশ্চয়ই প্রতিফলন পড়ছে। আমি এরকম মনে করি না দেবজ্যোতি মিশ্র বসলে একশো বই বিক্রি হয়ে গেল শুধুমাত্র দেবজ্যোতি মিশ্রর মুখ দেখে। তিনি সলিল চৌধুরীর ওপর কি কিনেছেন, কি লিখেছেন, কি বুঝেছেন, সে কথা শোনার জন্যে যারা এসেছেন তাদের মধ্যে অন্তত বেশি সব কিছুরই তো একটা ব্যতিক্রম থাকে। আমি এটা বিশ্বাস করতেও ভালোবাসি যে তিনি মুখ তুলতে পারছেন না, সই করে যাচ্ছেন, এমনি এমনি করে যাচ্ছে, দূর বহরমপুর থেকে সে বই কিনে নিয়ে যাচ্ছে, ওখান থেকে ওই জেলা থেকে বই কিনে যাচ্ছেন। আমার মনে হয় না, আমার মনে হয় না ঋদ্ধি এমন কাজ করে, এমন থিয়েটার করে, এমন ছবিতে সে অভিনয় করে, এবং তার যে এই এত অতি অল্প বয়সায় এত ভালোবাসা সে বাঙালির মননের ছেলেমেয়েদের পেয়েছে, এর পিছনে তো একটা পড়াশুনো আছে। ওর পড়াশুনো শুধু বলছি না, যে যে ধরনের কাজ ও করে সেটা বোঝার, তার স্বাদ নেওয়ার ক্ষমতা তো আছে। আমি মনে করি না সেটা বই না পড়ে হয়। আমি মনে করি তার প্রতিফলন প্রতিদিন বাড়ছে, প্রতিদিন কোনো না কোনোভাবে বাড়ছে। এটা ঠিক ওইভাবে দাঁড়িপাল্লায় বা একটু স্পঞ্জে হাত লাগিয়ে টাকা গোনার মতো করে গোনা যাবে না। এই প্রতিফলন থেকেই সেগুলো গুনতে হবে, আপনাদের দেখেই বুঝতে হবে। নমস্কার, আপাতত নমস্কার।